কংগ্রাচুলেশন টনি।
আরে তোরা সবাই এসছি, হায় আয়।
সালমা, এটাই লাস্ট সুযোগ। কাজী সাহেব এখনো আসেনি, তুই তোর মনের কথাটা বলে দে।
না, আমি বলতে পারবো না।
দেখ, তুই যদি টনিকে সারা জীবনের মতো পেতে চাস তাহলে তুই তোর মনের কথা বলে দেগা। এটাই তোর লাস্ট সুযোগ।
টনি, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল। কি রে, তুই কাঁদছিস কেন?
টনি, আমি তোকে অনেক ভালোবাসি।
তুই এসব কি বলছিস? তুই ঠিক আছিস তো? আজকে আমার বিয়ে।
আমি ঠিকই বলছি।